The এক্সামের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। WBSSC র গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলি তোমরা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি মিস করে ফেলবে। WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের 7 নম্বর ক্লাসের আজকের প্রথম প্রশ্ন, ICC Women's Cricket World Cup 2025-এ সর্বোচ্চ রান সংগ্রাহক কে? উত্তর হবে লরা উলভার্ট, যিনি 571 রান করেন। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। তবে পত্রিকাটির প্রথম দিকের এবং সবচেয়ে উল্লেখযোগ্য সম্পাদক হিসেবে হরিশচন্দ্র মুখার্জিকে ধরা হয়, যিনি পত্রিকাটির জনপ্রিয়তা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? ভারতের বৃহত্তম জাতীয় উদ্যানটি হল হেমিস জাতীয় উদ্যান। এটি লাদাখে অবস্থিত এবং এর আয়তন প্রায় 4400 বর্গ কিলোমিটার। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি প্রথম এবং শেষবারের মতো সভাপতিত্ব করেন? উত্তর হবে 1924 সালের বেলগাঁও অধিবেশনে গান্ধীজি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম এবং শেষবারের মতো সভাপতিত্ব করেন। কোন বিজ্ঞানী রাডার আবিষ্কার করেন? উত্তর হবে ওয়াটসন। রাডার আবিষ্কার করেন ব্রিটিশ বিজ্ঞানী রবার্ট ওয়াটসন ওয়াট। পরের প্রশ্ন, 2026 সালের এশিয়ান গেমসে ক্রিকেটের কোন ফরম্যাট অনুষ্ঠিত হবে? উত্তর হবে টি-20। 2026 সালের এশিয়ান গেমসে ক্রিকেট টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত হবে। এটি জাপানের আইচি নাগোয়াতে অনুষ্ঠিত হবে এবং এই প্রতিযোগিতায় পুরুষ ও মহিলা উভয় দলই অংশ নেবে। নিম্নের কোন নীতির ওপর ভিত্তি করে হাইড্রোজেন বোমা বানানো হয়? উত্তর হবে পারমাণবিক ফিউশন। নিম্নের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না? উত্তর হবে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট নয়, এটি একটি ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? উত্তর হবে পাকিস্তান, পাকিস্তানের লাহোরে। কোন দেশের সঙ্গে ভারতের সীমারেখার দৈর্ঘ্য সর্বাধিক? উত্তর হবে বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমারেখার দৈর্ঘ্য সর্বাধিক। এই সীমান্ত রেখাটির দৈর্ঘ্য প্রায় 4096 কিলোমিটার, যা বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমান্তগুলির মধ্যে একটি। কোন ঘটনার প্রতিবাদে গান্ধীজি কেশরী হিন্দ পদক ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর হবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে। রেফ্রিজারেশন পদ্ধতি কিভাবে খাদ্য সংরক্ষণ করতে সাহায্য করে? উত্তর হবে উৎসেচক ক্রিয়া থামিয়ে দেওয়ার মাধ্যমে। কোন প্রাণীটিকে কৃষকের বন্ধু বলা হয়? উত্তর হবে কেঁচো। পরের প্রশ্ন, কলকাতায় কবে মেট্রো রেল পরিষেবা চালু হয়?
উত্তর হবে 1984 সালের 24 অক্টোবর উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এটি এসপ্ল্যানেড থেকে ভিক্টোরিয়া, বর্তমান নেতাজি ভবন পর্যন্ত 3.40 কিলোমিটার দীর্ঘ রুটে যাত্রা শুরু করে। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। এই ধারণাটি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বিল অফ রাইটস থেকে অনুপ্রাণিত। শুষ্ক বরফ কিসের দ্বারা গঠিত? উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। শুষ্ক বরফ হলো কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপ, যা কার্বন এবং অক্সিজেনের অণু দ্বারা গঠিত। এটি সরাসরি কঠিন থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয় এবং তরল অবস্থায় গলে না, তাই এর নাম শুষ্ক বরফ। কংগ্রেসের প্রথম দিকের অধিবেশনকে 3 দিনে তামাশা কে বলেছেন? উত্তর হবে অশ্বিনী কুমার দত্ত। শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া গঠিত হয়? উত্তর হবে যকৃৎ। যকৃতে সর্বদা ইউরিয়া গঠিত হয়। ভারতের বৃহত্তম রেল স্টেশন কোনটি? উত্তর হবে হাওড়া রেলওয়ে স্টেশন। এখানে মোট 23টি প্ল্যাটফর্ম রয়েছে। প্রতিদিন প্রায় 10 লক্ষেরও বেশি যাত্রী এই স্টেশন দিয়ে যাতায়াত করে। এটি ভারতের প্রাচীনতম এবং বৃহত্তম রেলওয়ে কমপ্লেক্সগুলির মধ্যে অন্যতম। পরের প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতে সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি এবং সবচেয়ে ছোট গ্রহ হলো বুধ। তেজস্ক্রিয় পদার্থের নিউক্লিয়াস থেকে নিচের কোনটি নির্গত হয়? উত্তর হবে আলফা, বিটা, গামা। সরল মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? সরল মাইক্রোস্কোপ আবিষ্কার করেন অ্যান্টনি ভ্যান লিউয়েন হক। নিচের কোনটিকে সেফটিসেমিয়া বলা হয়? উত্তর হবে ব্লাড পয়জনিং। সেফটিসেমিয়া বলতে রক্তের সংক্রমণের ফলে সৃষ্ট একটি গুরুতর অবস্থা বোঝানো হয়। এটি একটি মেডিকেল ইমার্জেন্সি, যেখানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। এর ফলে টিস্যুর ক্ষতি এবং অঙ্গ বিকল হতে পারে। সিপাহী বিদ্রোহের সময় কানপুর থেকে কে নেতৃত্ব দিয়েছিল? উত্তর হবে তাতিয়া টোপি। অপশন অনুযায়ী তাতিয়া টোপি হবে, কিন্তু যদি নানা সাহেব থাকে তাহলে উত্তর হবে নানা সাহেব, কারণ বিদ্রোহের সময় নানা সাহেব ছিলেন কানপুরের প্রধান নেতা এবং তাতিয়া টোপি ছিল নানা সাহেবের একজন প্রধান সেনাপতি। সম্প্রতি 2025 সালে ভারতের রাজস্ব সচিব অর্থাৎ রেভিনিউ সেক্রেটারি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? উত্তর হবে অরবিন্দ শ্রীবাস্তব। পরের প্রশ্ন, এইডস কোন ধরনের রোগ? উত্তর হবে ভাইরাস ঘটিত। এইডস হলো ভাইরাস ঘটিত রোগ, যা HIV virus সংক্রমণের চূড়ান্ত পর্যায়। ভিনিগার নিচের কোনটির লঘু দ্রবণ?
উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। ভিনিগার হলো পানিতে অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণ। সম্প্রতি 2025 সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2025 সালের ন্যাটোর শীর্ষ সম্মেলন নেদারল্যান্ডের হেগ শহরে অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীকের নিচে লিখিত সত্যমেব জয়তে উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে মুন্ডক উপনিষদ থেকে। নিচের কোন ভিটামিনটি খুব সহজেই তাপ ও বায়ু দ্বারা নষ্ট হয়ে যায়? উত্তর হবে ভিটামিন সি। ভিটামিন সি তাপ ও বাতাসের প্রতি অত্যন্ত সংবেদনশীল এবং খুব সহজেই নষ্ট হয়ে যায়। নিচের কোনটি সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সংযোগ সাধন করে? উত্তর হবে প্লাটিপ্লাস বা হংসচঞ্চু। কলসপত্রী কোন ধরনের গাছ? উত্তর হবে ইনসেকটিভোরাস বা মাংসাশী বা পতঙ্গভুক উদ্ভিদ। কোন বেদে জাদুবিদ্যা সম্পর্কিত আলোচনা আছে? জাদুবিদ্যা সম্পর্কিত আলোচনা প্রধানত অথর্ব বেদে পাওয়া যায়। এই বেদে চিকিৎসা, রোগ নিরাময়, অভিশাপ, আশীর্বাদ এবং দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য জাদুবিদ্যা, মন্ত্র ও ঔষধি গুণ সম্পন্ন শ্লোক রয়েছে। ICC Women's Cricket World Cup 2025-এ player of the series কে হয়েছেন? উত্তর হবে দীপ্তি শর্মা। কোন দেশকে পৃথিবীর কফি পাত্র বলা হয়? কোন দেশকে পৃথিবীর কফি পাত্র বলা হয়? উত্তর হবে ব্রাজিল। ব্রাজিলকে পৃথিবীর কফি পাত্র বলা হয়, কারণ এটি বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ। একটি গাড়ির ব্যাটারিতে কী ধরনের তড়িৎ বিশ্লেষ্য থাকে? উত্তর হবে সালফিউরিক অ্যাসিড। নিউক্লিয়ার রিঅ্যাক্টরে গ্রাফাইট কী হিসাবে ব্যবহৃত হয়? নিউক্লিয়ার রিঅ্যাক্টরে গ্রাফাইট মডারেটর হিসাবে ব্যবহৃত হয়। নিচের কোনটিকে কোনো রকম রাসায়নিক পরিবর্তন ছাড়াই নিউক্লিয়াসের পরমাণুতে যুক্ত করা যায়? উত্তর হবে নিউট্রন। নিউট্রনকে কোনো পরিবর্তন ছাড়াই নিউক্লিয়াসের পরমাণুতে যুক্ত করা যায়। উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আলোক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়ায় সূর্যালোকের শক্তি ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড এবং জল থেকে শর্করা বা গ্লুকোজ তৈরি করা হয়, যা একটি রাসায়নিক শক্তি হিসাবে উদ্ভিদের মধ্যে সঞ্চিত থাকে। সালোক সংশ্লেষের সময় কি কি উৎপাদিত হয়? সালোক সংশ্লেষের সময় কি কি উৎপাদিত হয়? উত্তর হবে গ্লুকোজ, জল এবং অক্সিজেন। পরের প্রশ্ন, যদি আমার দেশকে ভালোবাসা অপরাধ হয় তাহলে আমি অপরাধী, উক্তিটি কে করেছিলেন? উত্তর হবে চিত্তরঞ্জন দাস। 2025 আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ কোন দল জিতেছে? উত্তর হবে ভারত, সাউথ আফ্রিকাকে হারিয়ে।
মায়োপিয়া দূর করতে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? মায়োপিয়া দূর করতে ব্যবহার করা হয় অবতল লেন্স। মৈত্রী অনুশীলন 2025 কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে ভারত ও থাইল্যান্ড। মৈত্রী অনুশীলন 2025 ভারত ও থাইল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল মেঘালয়ের উমরইতে। সম্প্রতি 2025 সালে কে লোকমান্য তিলক জাতীয় পুরস্কার পেয়েছেন? উত্তর হবে নীতিন গডকরি। 2025 সালে লোকমান্য তিলক জাতীয় পুরস্কার পেয়েছেন। কে বলেছিলেন ভারতের একমাত্র আশা তার সাধারণ জনগণ, উচ্চ শ্রেণীর মানুষ শারীরিক এবং মানসিকভাবে মৃত? কে বলেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, বাল গঙ্গাধর তিলক নাকি রামকৃষ্ণ পরমহংস? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। বিখ্যাত ছবি ভারত মাতা কে এঁকেছিলেন? বিখ্যাত ভারত মাতা ছবিটি এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে। এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রতীক হিসাবে তৈরি একটি বিখ্যাত চিত্রকর্ম, যেখানে তিনি বঙ্গমাতাকে দেবী লক্ষ্মীর রূপে সন্ন্যাসিনীর পোশাকে এঁকেছিলেন। 3 নভেম্বর 2025 তারিখে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে কোন উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়? উত্তর হবে GSAT-7R। ভারতীয় নৌবাহিনীর যোগাযোগ ব্যবস্থা জোরদার করা এবং প্রত্যন্ত অঞ্চলে ডিজিটাল সংযোগ বৃদ্ধি করাই এর উদ্দেশ্য। এটি উৎক্ষেপণ করা হয়েছে লঞ্চ ভেহিকেল মার্ক 3 সাহায্যে। কবে বিধবা বিবাহ আইন পাশ হয়? উত্তর হবে 1856 খ্রিস্টাব্দ। 1856 সালের 26শে জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয়। এই আইনটি প্রণয়নে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ক্যানিং এটি পাশ করান। কোন ব্রিটিশ শাসকের শাসনকালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়? উত্তর হবে লর্ড হার্ডিঞ্জ। 1911 সালের 12ই ডিসেম্বর দিল্লির দরবারে রাজা পঞ্চম জর্জ রাজধানী স্থানান্তরের ঘোষণা দেন এবং 1912 সালে এই সিদ্ধান্ত কার্যকর হয় এবং নতুন রাজধানী হিসাবে নতুন দিল্লিকে প্রতিষ্ঠা করা হয়। কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? উত্তর হবে লর্ড লিটনকে। ভারত ও চীনকে কোন রেখা দ্বারা বিভক্ত করা হয়েছে? ভারত ও চীনকে মূলত ম্যাকমোহন লাইন দ্বারা বিভক্ত করা হয়েছে। আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।